ভারতীয় সিনেমার ইতিহাসে যে সিনেমা বদলে দিয়েছিল সব নিয়ম, যে নাম আজও কোটি ভক্তের হৃদয়ে কিংবদন্তি, সে নাম বাহুবলী। ভিউয়ার্স, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর এবার তিন বছর গবেষণা, দুই বছর প্রস্তুতির শেষে আসছে নতুন অধ্যায় Baahubali The Epic. ছবিটি মুক্তি পেতে চলেছে একত্রিশ অক্টোবর, আর শুরু হয়ে গেছে উত্তেজনার ঝড়। শোনা যাচ্ছে এই সিনেমা শুধু একটা সিকুয়েল নয়, এটা নাকি পুরো বাহুবলী ইউনিভার্সের নতুন সূচনা। রাজামৌলির টিম এবার তৈরি করেছেন একদম নতুন গল্প, যেখানে সময় এগিয়ে গেছে প্রায় তিরিশ বছর পরের ভবিষ্যতে। এখন রাজ্যটা আর আগের মতো নেই। Mahishmati ধ্বংসস্তূপে এখন নতুন এক রাজা উঠে এসেছেন ক্ষমতায়, কিন্তু এক অজানা যোদ্ধা আবার ফিরিয়ে আনছে বাহুবলীর উত্তরাধিকার। গোপন সূত্রে জানা গেছে, প্রভাস নাকি ছবিতে সরাসরি বাহুবলী নয়, বরং অভিনয় করছেন তার পরবর্তী প্রজন্মের চরিত্রে। তবে ছবির শুরুতেই থাকবে এক শকিং টুইস্ট, যা নাকি দর্শকদের ফিরিয়ে নেবে ঠিক সেই মুহূর্তে যেদিন দেবসেনা হারিয়েছিল তার ভালোবাসা। এর চেয়েও বড় খবর হলো, ছবিতে দেখা যেতে পারে এক আন্তর্জাতিক মানের ভিলেন, যিনি নাকি একসময় বাহুবলীর রাজ্যে বন্দী ছিলেন এবং এবার ফিরছেন প্রতিশোধ দিতে। তার চরিত্রে কে অভিনয় করছেন তা এখনও গোপন রাখা হয়েছে, তবে নাম শোনা যাচ্ছে ইয়াশ বা রামচরণের মধ্যে কারো। একত্রিশ অক্টোবর বাহুবলীর সেই জগৎ আবার ফিরছে পর্দায়, নতুন গল্প, নতুন রক্ত, নতুন যুদ্ধ নিয়ে। আপনি কি প্রস্তুত শুনতে Mahishmati রাজ্যের জয় হোক? কমেন্টে লিখে জানান আপনার মতে নতুন বাহুবলী কে হতে পারে। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন সেই সব বাহুবলী ফ্যানদের সঙ্গে।